আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য Mr.Noodles এর Korean super Ramen recipe নিয়ে হাজির হয়েছি।
spicy
চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখন রান্নার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানি গরম হওয়ার জন্য দশ মিনিটের মতো অপেক্ষা করব। রামেন বানানোর জন্য আমি এখানে মিস্টার নুডলসের সুপার স্পাইসি প্যাকেট noodles নিয়ে নিয়েছি।
এক
নুডলসের প্যাকেটটা কেটে ভিতরে যে মশলাগুলো আছে ওগুলো বের করে নিয়ে নিয়েছি। এখন আমি নুডলসটা সেদ্ধ করে নেব। দশ মিনিট পর চলে আসলাম, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিব। এরপর পাঁচ মিনিটের মতো নুডলসটা সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মতো অপেক্ষা করে ভালোভাবে নুডলসটা সেদ্ধ করে নেব। তো নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। আর এই নুডলসের সাথে যে ড্রাই ভেজিটেবলটা দেওয়া ছিল এখন আমি এটা পুরোটাই নুডলসের মধ্যে দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তোমরা চাইলে এর সাথে কাঁচামরিচ কুচিও অ্যাড করে নিতে পারো।
পারো।
নুডলসটা ভালোভাবে সিদ্ধ হতে একটু টাইম লাগবে, একটু পরপর নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নুডলসগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে নেব ম্যাগির স্বাদে ম্যাজিক। আমি এখানে এক প্যাকেট নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে দু প্যাকেটও অ্যাড করে নিতে পারো। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা নুডলসের সাথে মিক্স করে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে লবণটা দেখে নেব। তো আমার কাছে মনে হয়েছে লবণের পরিমাণটা একটু কম হয়ে গেছে, এজন্য সামান্য পরিমাণ একটু লবণ এর সাথে অ্যাড করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতো রান্না করে নেব। চলে আসলাম দু মিনিট পর। আমি এর সাথে অ্যাড করে নেব দু টেবিল চামচ পরিমাণ সয়া সস। তোমরা চাইলে এই সয়া সসটা না ব্যবহার করলেও পারো। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেব। noodles রান্না প্রায় হয়ে এসেছে। চুলা বন্ধ করে আমি নামিয়ে নেব। চুলা থেকে নামানোর আগে আরেকটু নেড়েচেড়ে নিলাম। পানির পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, এর জন্য আরও এক মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে অনেকটা সুন্দর লাগছে, ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগবে। আজ তৈরি হয়ে গেল সুপার স্পাইসি রামান। তোমরা চাইলে একটি ডিম সেদ্ধ করেও এর সাথে অ্যাড করে নিতে পারো। তোমরা যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করো তারা অবশ্যই রামেন রেসিপিটা বাসায় একবার ট্রাই করবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেকটা মজা হয়েছিল। আমার কাছে খেতে তো খুবই ভালো লাগছিল। আর ঝটপট যে কোনো টাইমেই তুমি এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। আমার তো যখনই ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে তখনই আমি রামেন রান্না করি। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবা। যারা অলরেডি আমার পেজটি ফলো দিয়ে রাখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য একটু দোয়া করবা। আল্লাহ হাফেজ।